আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখানে যত ঘের আছে সব ঘের তলিয়ে গেছে। ঘেরের উপরে কিন্তু এক হাত দেড় হাত করে পানি। অলরেডি পানি আজকে দেড় ফুটে, কালকে সন্ধ্যা রাত্রে পানি যা ছিল তা এক হাত মানে দেড় ফুট বা তার বেশিও কমে গেছে। আমি আপনাদের দেখাচ্ছি, দেখেন একটি ঘের দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রাস্তা। রাস্তা কিন্তু এক হাতের মতো পানি হয়ে গেছে। এসব ঘেরে যে মাছ আটকিয়ে রাখবে, কোনো নেট দেবে, নেট দিয়ে হবে কি, নেটের উপরে পানি উঠে গেছে, এমন একটা পরিস্থিতি। যত ঘের আছে দেখেন, এখানে কিন্তু অসংখ্য ঘের আছে, অনেক ঘের আছে, আমি দেখাচ্ছি আপনাদের। এদিকে অনেক ঘের, যত দূরে দেখা যাচ্ছে সবই কিন্তু ঘের। ঘেরের উপরে অনেক পানি। আমি কিন্তু এই ঘেরের যে কাতি, কাতের উপরে দাঁড়ানো আছে, দেখেন কাতের উপরে, কাতের উপরে কতটা পানি, সব জায়গায় পানি, পানিতে একদম তলিয়ে গেছে। ঘেরের কাতি দেখা যাচ্ছে না, তবে গাছ যেগুলি লাগানো ছিল সেগুলি দেখা যাচ্ছে, তাতে বোঝা যাচ্ছে যে এখানে কাতি ছিল, তবে কাতির জাগানো নাই, কোনো জায়গায় এক বিন্দু পর্যন্ত মাটি জাগানো নাই, প্রত্যেকটা জায়গায় এক হাত দেড় হাত করে পানি কাতির উপরে রয়েছে। তো আমাদের এই অঞ্চলের যত কৃষক চাষি আছে, যারা ঘের চাষ করছে, মাছ চাষ করছে, তাদের পরিস্থিতি এখন খুবই খারাপ।